হ্যালো সবাইকে, welcome back to my channel. আজ আমি একটি ডিজাইন করেছি, এটা ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একদম সহজ একটা ডিজাইন, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিও আর সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। কিভাবে করেছি দেখো, আমি এটি প্রথমে আমি এই যে বক্স আছে, আমি এই বক্সটা প্রথমে করে নিয়েছি। এখানে 12টা করে ক্রস আছে, প্রত্যেকটা দিকে 12টা করে ক্রস আছে। এটা করে নিয়ে তারপরে আমি এখানে এক ঘর বাদ দিয়েছি, দিয়ে তার উপর আরেক ঘর বাদ দিয়ে একটা ক্রস করেছি, এর কোনা দিয়ে আরেকটা, এর কোনা দিয়ে একটা, এর কোনা দিয়ে একটা, এরকম করে নিয়েছি। এই চারদিকে একইভাবে করে দিয়েছি। এখান দিয়ে দু ঘর বাদ দেবে, এই এক ঘর দু ঘর, এদিকেও একইভাবে করেছি। তারপরে এইটার উপরে একদম পুরো মিডিলে, প্রত্যেকটার মিডিলে আমি মানে এখান দিয়ে 5 ঘর বাদ দিয়েছি, এদিক থেকে এদিক থেকে প্রত্যেকটা দিক থেকে 5 ঘর বাদ দিয়ে একটা ক্রস করেছি। এই ক্রসের উপরে এক ঘর দু ঘর বাদ দিয়ে দুটো ক্রস করেছি, এর কোনা দিয়ে একটা, এক ঘর বাদ দিয়ে দুটো, এই ক্রসের উপরে দুটো, তার উপরে একটা। এটার মতো এই চারদিকেও একইভাবে আমি করেছি। তারপরে দেখো এই সাইডেরটা কিভাবে করেছি, এই ক্রসের কোনা দিয়ে উপরের দিকে 3টে ক্রস করেছি। তারপর এখানে আমি আবার 4টে ক্রস করে এর সাথে জুড়ে দিয়েছি, দিয়ে এর উপরে আবার 3টে ক্রস করেছি, আবার 4টে, এরকম করে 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 গিয়ে এর সাথে জুড়েছি। তারপরে এখানে দেখো, এখানে আর একটা এক্সট্রা ক্রস করেছি, পুরো একদম মিডিলে করেছি, এদিকে দুটো আর এদিকে দুটোর মাঝখানে এখানে মিডিলে একটা দুটো ক্রস করে এই ক্রসের কোনা দিয়ে এদিকে 4টে এদিকে 4টে করেছি, তারপর মাঝখানে একটা দুটো তিনটে, এরকম কোনাকুনি ক্রস করেছি। এটার মতো এই তিন দিকেও একইভাবে করেছি। খুব সহজ ডিজাইন, ভালো লাগলে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো।